একজন BritishBangladeshi ফুটবলার, যিনি স্বপ্ন দেখেছিলেন বড় মঞ্চে খেলার। আজ তিনি শুধুই একজন ফুটবলার নন, তিনি আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। হামজা চৌধুরীর জন্ম উনিশশো সাতানব্বই সালের একই অক্টোবর, ইংল্যান্ডের লাফবারোতে। তার মা বাংলাদেশি এবং বাবা ক্যারিবিয়ান। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার ভালোবাসা ছিল অপরিসীম। মাত্র সাত বছর বয়সে LeicesterCity একাডেমিতে যোগ দেন হামজা। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি ধীরে ধীরে উঠে আসেন মূল দলে। দুই হাজার সতেরো সালে তার PremierLeague অভিষেক হয়। দুই হাজার একুশ সালে হামজা চৌধুরী প্রথম BritishBangladeshi ফুটবলার হিসেবে এফএ কাপ জয়ের কৃতিত্ব অর্জন করেন। তার সাহসী খেলা এবং ডিফেন্সিভ দক্ষতা ফুটবল ভক্তদের মুগ্ধ করে। হামজা সবসময় তার বাংলাদেশি শিকড় নিয়ে গর্বিত। তিনি বাংলাদেশি তরুণদের ফুটবলে উৎসাহিত করতে চান এবং কমিউনিটিতে ইতিবাচক প্রভাব ফেলতে চান। হামজা চৌধুরীর গল্প আমাদের শেখায় যে পরিশ্রম, স্বপ্ন এবং আত্মবিশ্বাস মানুষকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি আমাদের অনুপ্রেরণা।